ভাই দেখেন না কি জিনিস নিয়ে আসছি, আজকে খুলে দেখাবো।
কি জিনিস ভাই, টর্চ নাকি এটা?
এই যে পার্টিশন খুলে ফেলছি, এটার মধ্যে কয়টা ব্যাটারি আছে?
ওয়াও, চারটা ব্যাটারি।
টোটাল চারটা ব্যাটারি থাকবে। আমরা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
দেখেন ভিউয়ার,
এগুলো এক একটা ব্যাটারির মধ্যে সাত হাজার ছয়শো M S lithium ion battery use করছে।
তার মানে চারটাতে মোট তিরিশ হাজার,
চারটা ব্যাটারি তিরিশ হাজারের উপরে এমএস থাকবে। এই প্রোডাক্টটা আমরা নিতেছি মাত্র চার হাজার টাকার মধ্যে। চার হাজার টাকার মধ্যে চারটা ব্যাটারি সহকারে।
চার হাজার টাকায়।
আর এটার পাওয়ার দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণে আলো। এই যে আমরা সেট আপ করতেছি, একদম ইজি থাকবে সেট আপটা। এটা দিয়ে মোবাইল চার্জও করতে পারবেন। এই পাশে এই যে দেখেন মোবাইল চার্জের অপশনটাও পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
ইউএসবি টাইপ সি পোর্টে চার্জিং কেবল থাকবে, ক্যারি করার জন্য কেবল আছে। পাওয়ারটা দেখেন না, পাওয়ারটা পুরো জকজকা ফকফকা, এলাকা জকজকা ফকফকা হয়ে যাবে এই একটা লাইটই।
ওরে কি আলো ভাই, এটা
এটা প্রাইসটা নিতেছি মাত্র চার হাজার টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি দেই।
অসাধারণ।
এরকম একটা ব্রিফ কেস থাকবে সাথে, সুন্দর একটি লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।